আপনারা দেখছেন বার্তা এক নজর।
কথা দিয়ে কথা রাখলেন মন্ত্রী। আজ দক্ষিণ দিনাজপুর জেলার তপন ব্লকের দশ নম্বর মালঞ্চ অঞ্চলের পথশ্রী প্রকল্পে প্রায় পাঁচ কিলোমিটারের একটি রাস্তার কাজের শুভ সূচনা করলেন রাজ্য ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র। উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি চিন্তামণি বিহা, সঙ্গে উপস্থিত ছিলেন জেলা ব্লক অঞ্চল নেতৃত্বরা। দীর্ঘদিন ধরে এলাকাবাসীদের রাস্তার দাবি ছিল, সেই মোতাবেক শুক্রবার মন্ত্রী বিপ্লব মিত্র সাধারণ মানুষের কথা মাথায় রেখে দীর্ঘ পাঁচ কিলোমিটার রাস্তায় উদ্বোধন করেন। রাস্তার কাজের উদ্বোধন হওয়ায় বেজায় খুশি এলাকার সর্বস্তরের মানুষ।
সেই রাস্তাটা দেরিতে হলো, আজকে মাননীয় মুখ্যমন্ত্রী তার চেষ্টায় তার হাত ধরেই আজকে পথশ্রী প্রকল্পের মধ্য দিয়ে এই রাস্তাটার আনুষ্ঠানিকভাবে কাজের সূচনা হলো। এখানটায় এই রাস্তা হওয়াতে কয়েক হাজার মানুষ তারা উপকৃত হবে দারুণভাবে। বিশেষ করে আদিবাসী সম্প্রদায়ের মানুষ বেশিরভাগ এই অঞ্চলে বসবাস করে, তারাও খুব উপকৃত হবে। তাদেরই পাড়াতে বাড়িতে যাওয়ার জন্য এই রাস্তাটা বেশি উপ তাদের ব্যক্তিগত জীবনে অত্যন্ত উপকারের কাজ করে।